যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
রপ্তানিতে একক দেশের ওপর নির্ভরতা কমাতে চায় বাংলাদেশ, ভারতের সাথে শীতল সম্পর্ক অবসানের উদ্যোগ। আজ ঘোষণা হবে অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতি, অপরিবর্তিত থাকবে নীতি সুদহার। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ স্বাগত, আপনাদের সাথে আছি ইমদাদ হক।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ বা এলডিসির চ্যালেঞ্জ মোকাবেলায় একক দেশের ওপর নির্ভরতা কমাতে চায় বাংলাদেশ। তাই বাণিজ্য বাড়ানোর পদক্ষেপের অংশ হিসেবে দর কষাকষির জন্য বিশেষজ্ঞ পুল তৈরি করছে বাণিজ্য মন্ত্রণালয়। অন্যদিকে ভারতের সাথে সাম্প্রতিক শীতল সম্পর্কের অবসানও ঘটাতে উদ্যোগী সরকার। গণঅভ্যুত্থানে ভারতের বিশ্বস্ত মিত্র হাসিনার পতনের পর বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্কে লাগাম টেনেছে দিল্লি। তাদের একের পর এক পদক্ষেপ অস্বস্তি বাড়িয়েছে দ্বিপাক্ষিক সম্পর্কে। স্থলবন্দর দিয়ে বাংলাদেশে তৈরি পোশাক ও খাদ্যসহ কিছু পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে মোদী সরকার। যদিও দেশটির ব্যবসায়ীদের চাপে নতুন করে ভাবতে হচ্ছে শীতল সম্পর্ক নিয়ে। স্বাভাবিক আমদানি রপ্তানির জন্য যোগাযোগ রাখছে বাংলাদেশও।
আমাদের প্রতিযোগিতা সক্ষমতা ভারতের বাজারে ভারতের স্থানীয় উৎপাদক এবং ভারত বাইরে থেকে যে আমদানি করে দুটোর সাথেই কিন্তু আমাদের প্রতিযোগিতা সক্ষমতার উপরে এই যে বিলম্ব হবে এবং ব্যয় বাড়বে, তার ফলে আমরা কিন্তু একটা ঝুঁকিতে পড়ব। দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে আমার মনে হয় যে এটা সমাধান করলে আমাদের দুই দেশের জন্যই এটা ইতিবাচক হবে।
আমরা কিন্তু ব্যবসা করি, আমরা কিন্তু কোনো ধরনের পলিটিক্সের সাথে জড়িত না। ওরাও কিন্তু তাকিয়ে আছে যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশ যে রিলেশনশিপের একটা মানে ভাটা চলছে, এটা যত তাড়াতাড়ি পারুক এটা নিরসন হয়ে যাক। সো মানে আমাদের দোনো পক্ষেরই কিন্তু ভাবমূর্তিটা একভাবে একদিকে তাকিয়ে আছে।
তথ্য বলছে, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের চাপ কিংবা এলডিসির চ্যালেঞ্জ মোকাবেলায় একক কোনো দেশের ওপর বাণিজ্য নির্ভরতাও এড়াতে চায় বাংলাদেশ। তাই নজর ইউরোপ, আমেরিকা, চীন ও রাশিয়ার সাথে লেনদেনে। গুরুত্ব রয়েছে নতুন বাজারেও।
প্রতিযোগী দেশগুলোর সাথে দর কষাকষি ও নতুন বাজার তৈরিতে বেসরকারি পর্যায়ে অংশীজনদের কাজে লাগাতে চায় অন্তর্বর্তী সরকার। তৈরি করা হচ্ছে বিশেষজ্ঞ পুল, তালিকা হচ্ছে পণ্যভিত্তিক নতুন বাজারেরও।
এখানে যদি কোনো ধরনের বড় ব্যত্যয় হয়, বিচ্যুতি হয়, প্রতিবন্ধকতা সৃষ্টি হয়, এটা আমার মনে হয় যে দুই দেশের জন্যই এটা একটা ক্ষতিকারক।
যদি এটা স্থলবন্দরে এই ইম্প্যাক্টটা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাকে পানি মানে ওয়াটারওয়েজ দিয়ে করতে হবে, সময় বেড়ে যাবে, কস্ট বেড়ে যাবে। এতে কিন্তু ভারতীয় যারা বিজনেসম্যানরা আমাদের এখন কিন্তু গার্মেন্টসের বাইরে আমাদের ফুড প্রোডাক্টস, প্যাকেট ফুড, আসবাব মানে ফার্নিচার, বিভিন্ন এক্সপোর্টস কিন্তু দ্বার খুলছিল, সেটা প্রতিবেশী দেশ হিসেবে কিন্তু সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত এবং বাধাগ্রস্ত হচ্ছে।
বৈশ্বিক বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশের খাতভিত্তিক ব্যবসায়ী ও অংশীজনদেরও যুক্ত করা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন উদ্যোগে। Imdad Haque, channel 24, Dhaka. বড় কোনো পরিবর্তন ছাড়াই আজ ঘোষণা হবে চলতি 2025-26 অর্থ বছরের প্রথমার্ধের মুদ্রানীতি। বিকেলে মুদ্রানীতি ঘোষণা করবেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, যাতে মূল্যস্ফীতির লাগাম টানতে এবারও 10% নীতি সুধারের লক্ষ্যে অপরিবর্তিত রাখা হচ্ছে। আর বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য হবে 9%। প্রাক্কলিত লক্ষ্যমাত্রা প্রকৃত অর্জনের চেয়ে বেশি হলেও তা গত মুদ্রানীতির নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে খানিকটা কম, যেখানে জুন শেষে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি অর্জন হয়েছে 6.4% আর সরকারি ঋণের প্রবৃদ্ধি ধরা হবে 20%। স্বাদ ও সাধ্যের ফারাকের কারণেই পুরনো পণ্যের দিকে ঝুঁকে সাধারণ মানুষ। আর এই ধারণা থেকে রাজধানীর বারিধারায় গেল 2 দশক আগে গড়ে ওঠে পুরনো স্যানিটারি পণ্যের বাজার, যেখানে প্রায় 50 থেকে 60% কম দামে মিলে basin, mirror, cabinet, towel hanger সহ নানা ধরনের স্যানিটারি পণ্য, যেখানে দূর জায়গা থেকেও পণ্য কিনতে আসেন নানা শ্রেণী পেশার মানুষ। রিপোর্ট করেছেন নাদিয়া ইসলাম তুলি।
তরুণ ব্যবসায়ী মোহাম্মদ ইমরান প্রায় এক দশকের বেশি সময় ধরে আছেন স্যানিটারি পণ্যের ব্যবসায়। এমনই আরেকজন মোহাম্মদ শাহ আলম, যাদের দোকানে সাজিয়ে রাখা হয়েছে পুরনো tap, jet spray, mirror cabinet, towel hanger, flush system সহ নানা ধরনের বাহারি স্যানিটারি পণ্য। মান ও আকার ভেদে যা বিক্রি হয় ১,৫০০ থেকে শুরু করে ৩০,০০০ টাকা পর্যন্ত।
আমরা বিভিন্ন কোম্পানি থেকে স্টক থেকে মাল স্টক হয়েছে, ইউজ পরিমাণ প্রোডাকশন হলে ওই মালগুলো আমরা কিনে আনি।
এ তো আবার কি বিভিন্ন কোম্পানি বা ডিলার আছে যে মাল চলতেছে না, বিভিন্ন ইউজ পরিমাণ মাল নেমে গেছে, ওই মালগুলোই আমাদেরকে ডাইকা কম প্রাইজের মার্কেট থেকে অর্ধেক দামে আমাদেরকে দিয়ে দেয়।
আমরা এগুলো লডে কিনে নিয়ে আসি। মান্থলি আমাদের 4 লাখ, 5 লাখ, 3 লাখ এরকম এভারেজে আসি।
প্রায় 2 দশক আগে বারিধারা এলাকায় গড়ে ওঠে পুরনো স্যানিটারি সহ নানা পুরনো পণ্যের বাজার, যেখানে রাজধানীর অভিজাত এলাকা সহ দেশের বিভিন্ন শহর থেকে পুরনো স্যানিটারি পণ্য সংগ্রহ করে বিক্রি করেন ব্যবসায়ীরা। সীমিত খরচে বাড়ি মেরামত কিংবা রেস্তোরাঁ ও কর্পোরেট অফিসগুলোতে খরচ কমাতে এসব পণ্য কিনে নেন ক্রেতারা। পাশাপাশি এই বাজার চাহিদা মেটাচ্ছে অনেক মধ্যবিত্ত পরিবারের। অতিরিক্ত দামের ঝামেলা কমাতে সহজ সমাধান এই বাজার। বেশ কিছু দোকানে দেয়া হয় বছর পর্যন্ত পণ্যের ওয়ারেন্টি।
আমি হচ্ছে আমার ক্লায়েন্টদেরকে দেখা যায় যাদের বাজেটটা মিড রেঞ্জে থাকে, হ্যাঁ, ওনাদের জন্য আমরা এখান থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করে দিই। এখানে প্রাইসটা 1/3 থাকে, আর প্রোডাক্ট সেমই তো, প্রোডাক্ট সেম থাকে, বা হয়তো দেখা যায় বি ক্যাটাগরি থাকে আর কি।
অন্য কোনো মাল ওনারা তো বলে যে সস্তা পাওয়া যায়, কারণ দেখতে আসছি।
অনেক কম প্রাইজের ভিতরে এনে কমোড পাওয়া যায়, আপনার সেকেন্ড হ্যান্ড কমোড, এই জন্য আসছি আর কি।
বিক্রেতারা জানালেন, পরিবর্তিত পরিস্থিতিতে কমেছে বিক্রির পরিমাণ। মাসে 2 থেকে 3 লাখের বিক্রি নেমেছে অর্ধেকে। ব্যবসায়িক প্রসারেও ক্রেতাদের সুবিধার্থে চলে অনলাইনেও বেচা বিক্রি। ফলে দেশের নানা প্রান্ত থেকে আসে অর্ডার।
50% আপনার বেচা কিনা কমে গেছে, এখন আপাতত আগের মতন ব্যবসা নাই।
আগে তো খুব ভালো ছিল, তারপরও দেশের সার্বিক পরিস্থিতির দিক দিয়ে বিবেচনা করে সেই দিক থেকে একটু আমরা মন্দা যাচ্ছে আর কি আমাদের ব্যবসা।
টোটো, আরএকে, সুইস, গ্লোরি, ভিক্টর, হিন্দওয়্যার, চারুসহ 15 থেকে 20টি দেশি বিদেশি ব্র্যান্ডের পণ্য মিলছে বারিধারার এসব দোকানে। Nadia Islam Tuli, channel 24, Dhaka.
দর্শক, এবার আমরা রাজধানী আর রাজধানীর বাইরের বাজার দরের খবর জেনে আসবো। প্রথমেই যাচ্ছি রাজধানী কারওয়ান বাজারে, সেখানে আছেন সহকর্মী নুসরাত মৌমি। নুসরাত, আজকে বাজারের দর কেমন দেখছেন?
ইমদাদ, আমি এখন আছি রাজধানীর কারওয়ান বাজারে। সকাল থেকেই অনেক বৃষ্টি থাকলেও কিন্তু ক্রেতা সমাগমে তার খুব একটা প্রভাব দেখা যায়নি। কিন্তু <clears throat> ক্রেতাদের ভিতর কিন্তু দামের মানে নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতি নিয়ে বেশ খানিকটা হতাশা দেখা দিয়েছে। আপনি জানেন, এক বছরের মধ্যে প্রথমবারের মতো খাদ্য মূল্যস্ফীতি 8% নিচে নেমে 7.39% দাঁড়িয়েছে। তবে এখনও ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে বাঙালির নিত্যপণ্য চালের দাম। গেল জুন মাসের খাদ্য মূল্যস্ফীতিতে চালের দামের অবদান ছিল 51%। মাঝারি, চিকন ও মোটা তিন ধরনের চালের মূল্যস্ফীতি কিন্তু জুন মাসে 15% পৌঁছেছে এবং গত 12 মাসেই চালের দাম ধারাবাহিকভাবে বেড়েছে। এমনকি বোরো ধানের ফলনও কিন্তু দামের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলতে পারেনি।
তো এই নিত্যপণ্যের দাম চিন্তার ভাঁজ ফেলছে ক্রেতা বিক্রেতা সবার কপালেই। অন্যদিকে মরিচের দামে যে অস্বাভাবিক ঊর্ধ্বগতি দেখা দিয়েছিল, ভারত থেকে আমদানি করায় দামের কিছুটা লাগাম টানা গিয়েছে। এখানে প্রতি কেজি দেশি কাঁচামরিচ বিক্রি হচ্ছে 200 টাকায় এবং ভারত থেকে আমদানি করা কাঁচামরিচ 180 টাকা। তবে এই স্বস্তি উবে যাচ্ছে সবজির দামে। সপ্তাহ ব্যবধানে প্রায় সব সবজির দামই বেড়েছে 10 থেকে 30 টাকা। এখানে পটল বিক্রি হচ্ছে 50 টাকা, ঢেঁড়স উস্তা কেজি প্রতি 60 টাকা, বেগুন বিক্রি হচ্ছে 80 টাকায়, বরবটি প্রতি কেজি 100 টাকা, পেঁপে 30 থেকে 40 টাকায়। অতিবৃষ্টি এবং সরবরাহ সংকটের কারণে কিন্তু সবজির দাম বেড়েছে বলে জানান বিক্রেতারা। ডিমের বাজারে খানিকটা অস্থিরতা দেখা গিয়েছে। সপ্তাহ ব্যবধানে ডজন প্রতি ডিমের দাম বেড়েছে 10 টাকা প্রতি। মুরগির বাজারে কিন্তু দেখা গিয়েছে যে প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকায়, সোনালী মুরগি 290 থেকে 300 টাকায়। আর মাছের বাজার বেশ স্থিতিশীল রয়েছে, দাম না কমলেও বাড়েনি। এই ছিল বাজার থেকে আমার কাছে সর্বশেষ। ইমদাদ।
নুসরাত, ধন্যবাদ আপনাকে। আমরা যাচ্ছি নওগাঁয়, সহকর্মী হারুনুর রশিদ জানাবেন সেখানে বাজারের আজকের দরদামের পরিস্থিতি কি।
জি, আসলে নওগাঁর বাজার বেশ খানিকটা গরম বলা চলে। আপনার কাঁচা তরি তরকারি বলেন কিংবা মাছ মাংস অথবা যে নিত্যপণ্য আছে সবকিছুর দাম কিন্তু বেশ খানিকটা গরম, অর্থাৎ নিম্নমুখী কোনো কিছু নাই, দিন দিন বাড়ছে আসলে বলা যায় এখানকার দাম। যদি আজকের বাজার দর বলি আপনাকে, নওগাঁয় যেমন সয়াবিন তেল সবচেয়ে যে বেশি প্রয়োজন হয় সেটি 188 টাকা লিটার বিক্রি হচ্ছে। মসুর ডালের দাম বেশ খানিকটা বেড়েছে, যেটি 20 টাকা কেজি পাওয়া যাচ্ছিল সেটি এখন বেড়ে 50 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 টাকা কেজি, যেটি 50 টাকা কেজি ছিল মাত্র কয়েকদিন আগে। রসুনের দামও বেড়েছে খানিকটা 100 টাকা কেজি। চালের দাম নিয়ে বারবার করে বলা হচ্ছে যে চালের দাম খানিকটা কমেছে স্থানীয় খাদ্য বিভাগের পক্ষ থেকে, কিন্তু আমরা বাজারে যে বাস্তবতা দেখছি চালের দাম আসলে কমেনি। কাটারি জাতের যে চাল সবচেয়ে ভালো সেটি আসলে 80 টাকা কেজি কিনতে হচ্ছে কাস্টমারদের। জিরা জাতের যে চাল সেটিও প্রায় 78 থেকে 80 টাকা কেজির মধ্যে কিন্তু সীমাবদ্ধ। অন্যান্য যে কাঁচা তরি তরকারি, আসলে এই সময়টাতে যেহেতু বৃষ্টি বর্ষা থাকে, যার কারণে কাঁচা তরকারির দাম প্রতি বছরই খানিকটা বেশি থাকে, এবারও তার ব্যতিক্রম নয়। বেগুন পাওয়া যাচ্ছে 80 টাকা কেজি প্রতি কেজি বেগুন। করলাও মিলছে প্রায় 70 থেকে 80 টাকার মধ্যে। পটল পাওয়া যাচ্ছে 30 টাকায়। কাঁচামরিচের দাম বেশ খানিকটা বেড়েছিল কয়েকদিন আগে, সেটি কিছুটা কমেছে 120 টাকা কেজিতে কিন্তু এই মুহূর্তে কাঁচামরিচ নওগাঁর বাজারে পাওয়া যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে যেহেতু এখন পর্যন্ত সুখবর নেই, দাম আসলে খুব একটা যে কমবে কয়েকদিনের মধ্যে তাও আসলে বোঝা যাচ্ছে না। হয়তো সামনের দিনে বলা যাবে যে কোন দিকে যাচ্ছে বাজার পরিস্থিতি।
ধন্যবাদ হারুন। আসলে রাজধানী আর রাজধানীর বাইরে একই রকম চিত্র আমরা দেখতে পাচ্ছি যে দামের ঊর্ধ্বগতি। আমরা লালমনিরহাট থেকে জেনে আসবো সেখানকার অবস্থা। মাহফুজ বকুল, আপনি জানাবেন সেখানকার খবর।
লালমনিরহাটের যে সবজি এবং নিত্যপণ্যের বাজার, সেটি কিন্তু আমি যদি এর আগে একটু তথ্য দিই, লালমনিরহাট কিন্তু একদম কৃষি প্রধান একটি জেলা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই যে সবজিগুলো রয়েছে, সেই মৌসুমী সবজি, শাকসবজি প্রচুর পরিমাণে উৎপাদন হয়ে থাকে এবং এই অঞ্চলের অধিকাংশ মানুষ, 80%-এরও বেশি মানুষ পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কিন্তু এই কৃষি পেশার উপর নির্ভরশীল। লালমনিরহাটের আজকের যে বিভিন্ন পণ্য রয়েছে, সবজি পণ্য থেকে নিত্যপণ্য বাজারে একটু দাম দর যদি বলি, এখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে 60 টাকা কেজি প্রতি, মরিচের দাম কিছুটা বাড়তি 160 টাকা কেজি বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে 15 টাকা প্রতি কেজি, পাশাপাশি লাউ বিক্রি হচ্ছে প্রতি পিস 15 থেকে 20 টাকা। এছাড়াও রসুনের দাম কিন্তু অনেক কিছুটা বাড়তি রয়েছে, রসুনের দাম 100 টাকা কেজি বিক্রি হচ্ছে, পেঁপে সেটি বিক্রি হচ্ছে 30 টাকা কেজি, পটল বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি দরে এবং শসা বিক্রি হচ্ছে 30-32 টাকা দরে। পাশাপাশি অন্যান্য যে নিত্যপণ্য রয়েছে যেমন সয়াবিন তেল বিক্রি হচ্ছে 170 টাকা কেজি, ছোলা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি দরে, বেসন 80 টাকা কেজি এবং অন্যতম আরেকটি মসুর ডাল সেটি বিক্রি হচ্ছে 100 টাকা কেজি। এবং একটু যদি বলি যে বিভিন্ন যে পণ্য রয়েছে, এই পণ্যগুলোর দাম কিন্তু এই অঞ্চলে যেহেতু প্রচুর উৎপাদন হয় এবং এখানেই আসলে সরবরাহ হয়, এখানে কৃষকরা খুচরা এবং পাইকারি মাঝারি যারা রয়েছেন ক্রেতা তাদের মাধ্যমে বাজারে সরবরাহ করে থাকেন, যার কারণে এখানে কিন্তু দামের খুব তফাৎ একটা দেখা যায় না। কিন্তু এই পণ্যগুলো আসলে রাজধানী বা দেশের অন্যান্য অঞ্চলে যেতে যেতে কিন্তু দাম অনেক গুণ বেড়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে এই উত্তরাঞ্চল থেকে যে রাজধানীর যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা খুবই বাজে একটি অবস্থা। সড়ক থেকে শুরু করে রেল যোগাযোগের খুবই বাজে অবস্থা। বিশেষ করে এই উত্তরাঞ্চলে যেসব অঞ্চলে, সীমান্ত লাগোয়া অঞ্চলে এই শাকসবজি উৎপাদন হয়, সেই অঞ্চলের সাথে কিন্তু যোগাযোগ একবারই খুবই বিচ্ছিন্ন পর্যায়ে একটা রয়েছে, যার কারণে এই পণ্যগুলো আসলে ঢাকায় নিয়ে যাওয়া যায় না। যার কারণে এই অঞ্চলের মানুষদের দাবি যে এখান থেকে ট্রেনে আলাদা বগি করে যাতে শাকসবজি ঢাকায় নিয়ে যাওয়া যায়, তাহলে তো এই অঞ্চলে কৃষকরা লাভবান হবে, ঢাকার মানুষরা হয়তো ন্যায্য মূল্যে পণ্য পাবে। তো এই ছিল সব মিলিয়ে লালমনিরহাটের নিত্যপণ্য বাজারের সবশেষ।
মাহফুজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ বাজার পরিস্থিতি জেনে আসলাম রাজধানী এবং রাজধানীর বাইরে থেকে। এবার ভিন্ন প্রসঙ্গ। বন্ড ইস্যু প্রতারণার অভিযোগে সালমান এফ রহমান, তার ছেলে সাইন এফ রহমান ও বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলি রুবায়েতকে পুঁজিবাজারে আজীবন অবাঞ্ছিত ঘোষণা করেছে সংস্থাটি। পাশাপাশি সালমান এফ রহমানকে 100 কোটি এবং সাইনকে 50 কোটি টাকা জরিমানাও করে নিয়ন্ত্রক সংস্থা। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, IFIC guaranteed Sreepur township green zero coupon bond ইস্যুর সময় আইএফআইসি আমার বন্ড নাম ব্যবহার করে বিনিয়োগকারীদের বিনিয়োগে আকৃষ্ট করে। এতে দেখা দেয় বিভ্রান্তি। মূলত বন্ডটির জামিনদার ছিল আইএফআইসি ব্যাংক। পাশাপাশি আইএফআইসি ইনভেস্টমেন্টের তখনকার নির্বাহী প্রধান ইমরান আহমেদকেও 5 বছরের জন্য পুঁজিবাজারের সকল কার্যক্রম থেকেও নিষিদ্ধ করা হয়।
রাজস্ব নীতি বিভাগের বিভিন্ন পদে কর, শুল্ক ও আবগারি এই দুই ক্যাডারের কর্মকর্তাদের নিয়োগের সুপারিশ করে অধ্যাদেশ সংশোধনীর প্রস্তাব দিয়েছে এনবিআর সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি। সেই সাথে রাজস্ব আদায়ে অভিজ্ঞতা আছে এমন সরকারি কর্মকর্তা কিংবা নীতি বিশেষজ্ঞকে রাজস্ব নীতি বিভাগের সচিব হিসেবে নিয়োগের প্রস্তাবও দেওয়া হয়েছে। পাশাপাশি আরও বেশ কিছু বিষয়ে সংশোধন চেয়ে প্রস্তাবনা পাঠিয়েছে তারা। গত ১২ মে এনবিআর বিলুপ্ত করে রাজস্ব নীতি ও ব্যবস্থাপনা বিভাগ নামে নতুন দুটি আলাদা বিভাগ তৈরি করে অধ্যাদেশ জারি করা হয়। পরে আন্দোলনের মুখে ৩১ জুলাই পর্যন্ত সেই অধ্যাদেশ স্থগিত করা হয়। এনবিআর এর কাছ থেকে সংশোধনী প্রস্তাবও চায় অর্থ মন্ত্রণালয়। মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই। দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। দক্ষিণ কোরিয়া থেকে আমদানিকৃত পণ্যের ওপর ১৫% শুল্ক নির্ধারণ করেছে যুক্তরাষ্ট্র। বুধবার দুপক্ষের বৈঠকে পূর্ব ঘোষিত ২৫% থেকে কমানো হয় এই শুল্ক। বিনিময়ে যুক্তরাষ্ট্রে $৩৫০ বিনিয়োগ ও $৪৫০ বিলিয়ন পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে সিউল। একই দিনে ব্রাজিলের ওপর ৫০% শুল্কের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মধ্যে বহুল প্রতীক্ষিত বাণিজ্য চুক্তির ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই চুক্তির আওতায় দক্ষিণ কোরিয়ার পণ্যের ওপর ২৫%-এর পরিবর্তে ১৫% আমদানি শুল্ক আরোপ করা হবে বলে জানানো হয়েছে। চুক্তির আওতায় দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রে $৩৫০ বিলিয়ন বিনিয়োগ করবে এবং $১০০ বিলিয়ন এলএনজি সহ অন্যান্য জ্বালানি পণ্য কিনবে। এই বিনিয়োগ পরিকল্পনার মধ্যে রয়েছে $১৫০ বিলিয়ন জাহাজ নির্মাণে এবং $২০০ billion semiconductor, nuclear power, battery ও বায়োলজিক্স খাত। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের গাড়ি, ট্রাক এবং কৃষিপণ্য আমদানি করবে এবং সেগুলোর উপর কোনো আমদানি শুল্ক আরোপ করবে না। তবে আগের মতো শুল্ক থাকবে স্টিল, অ্যালুমিনিয়াম ও কপারে, আর চাল ও গরুর মাংসের বাজার উন্মুক্ত করবে না সিউল। দক্ষিণ কোরিয়া জানায়, এই চুক্তি দেশটির জন্য বড় সাফল্য, যাতে দূর হয়েছে রপ্তানি অনিশ্চয়তা। একই দিনে দক্ষিণ কোরিয়ার পাশাপাশি ব্রাজিলের পণ্যের ওপর ৫০% হারে শুল্ক নির্ধারণ করেছেন ট্রাম্প। মার্কিন প্রশাসন জানায়, এই পদক্ষেপ ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর ওপর রাজনৈতিক হয়রানির বিরুদ্ধে একটি পাল্টা ব্যবস্থা।
Presidente dos Estados Unidos reflita.
Ashwas Chowdhury, channel 24।
Mercantile bank PLC business 24-এ এখনকার আয়োজন এটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।